আর একটা খবর আপনায় বলি, আপনার সাহাবী মুআবিয়া ইবনু মুআবিয়ার জানাজা নামাজে আল্লাহ পাকের সত্তর হাজার ফেরেশতার নুজুল ঘটেছে। সত্তর হাজার ফেরেশতার নুজুল ঘটেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর রহমতের ফেরেশতারা সত্তর হাজার ফেরেশতা ডানা মেলে জমিনে নামছিলেন, তাই সূর্যের আলো জমিনে পড়ছিল না। জিবরিল চলে যাচ্ছেন, ফের বললেন যাওয়ার আগে বললেন, হুজুর আর একটা জিনিস তো জিজ্ঞেস করলেন না আপনি, যে মুআবিয়া ইবনে মুআবিয়া জানাজায় সত্তর হাজার ফেরেশতার নুজুল ঘটলো কেন? আল্লাহ পাকের নবী বললেন, ওটাও তো আমার জানার প্রয়োজন। ফেরেশতা জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া উঠতে বসতে চলতে ফিরতে সব সময় সূরা ইখলাসের আমল করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়ার উপরে সন্তুষ্ট হয়ে তার জানাজা নামাজে সত্তর হাজার ফেরেশতার নুজুল ঘটিয়েছে। আল্লাহ পাকের নবী ওই সাহাবীকে দোয়া করতে শুনলেন। সাহাবী আল্লাহর কাছে হাত তুলে দোয়া চাইছেন, ইয়া আল্লাহ। দেখেন যদি মুখস্থ হয়, সাহাবী আল্লাহর কাছে দোয়া চাইছেন, ইয়া আল্লাহ, ইয়া আহাদ, ইয়া সামাদ, ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তার মানে জানেন, দোয়া চাইছেন তো সূরা ইখলাস দিয়ে। আল্লাহ পাকের নবীর ওই সাহাবী দোয়া চাইছেন, ইয়া আল্লাহ, হে আমার আল্লাহ, ইয়া আহাদ, হে ওই মহান সত্তা যার কোনো শরীক নাই, ইয়া আল্লাহ, ইয়া আহাদ, হে আল্লাহ, হে আমার আল্লাহ, ইয়া আহাদ, হে ওই মহান সত্তা যিনি লা শারীক, যার কোনো অংশীদার নাই, যার কোনো পার্টনার নাই, ইয়া সামাদ, যার কর্তৃত্ব বিশ্বব্যাপী, সবার উপরে যার কর্তৃত্ব চলে, যিনি কারোর কর্তৃত্বের পরোয়া করেন না, যিনি কারোর মহতাজ নন, সবাই যার মহতাজ, ইয়া আল্লাহ, ইয়া আহাদ, ইয়া সামাদ, ইয়া মান লাম ইয়ালিদ। হে ওই মহান সত্তা যার কোনো সন্তান নাই, যিনি সন্তান মুক্ত, যার কোনো ছেলেও নাই মেয়েও নাই। ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যার কোনো পিতাও নাই, যার কোনো মাতাও নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে ওই মহান সত্তা যার সমতুল্য কেউ নাই, যার সমকক্ষ কেউ নাই। নবী আমার মসজিদে নববীর ভিতরে ঢুকলেন। মসজিদে নববীর ভিতরে শুনতে পেলেন সামিয়া রাজুলান ইয়াদু, কোন একজন মানুষ এই দোয়াটা করছে। এক সাহাবী এই দোয়াটা আল্লাহর কাছে করছেন সূরা ইখলাস দিয়ে। দোয়াটা যেই না শেষ হয়ে গেল, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী, তোমার নসিব বড় প্রসন্ন, তোমার কপাল বড় ভালো, আল্লাহ তাআলা আল্লাহ পাক তোমার আবেদনকে মঞ্জুর করে নিয়েছে। রাসূল পাকের উপরে কোরআন নাযিল হয়ে গেল। আম্মা জান আয়েশা বললেন, আমি যেই না বললাম, আমি তো মহান আল্লাহ কোরআনের আয়াত নাযিল করছেন প্রিয় প্রিয় রাসূলের প্রতি, আমার নবীর উপরে কোরআনুল কারীমের আয়াত নাযিল হয়ে গেল। ইন্নাল্লাযীনা জাউ বিল উফকি বিল বিল ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুম মিনকুম। মহান আল্লাহ আয়াত নাযিল করে দিয়ে বললেন, ও নবী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, আমি আল্লাহ পাক বলছি, এতদিন ধরে আপনার বিবি আয়েশার উপরে যা চলছে সবটাই হলো অপবাদ, আর এই অপবাদ আপনার বিবির উপরে চাপিয়েছে আপনার দলের লোকেরাই। যেদিন আল্লাহ পাক ফেরেশতা জিবরিলকে পাঠালেন রাসূলের কাছে একটা ভালো মেসেজ নিয়ে, ফেরেশতা জিবরিল এলেন রাসূলের কাছে। রাসূল গারে হেরায়। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় খাবার নিয়ে, পানি নিয়ে রাসূলুল্লাহর কাছে যাচ্ছেন। গারে হেরায় রাসূলুল্লাহ রয়েছেন, আল্লাহর ধ্যানে মশগুল, আল্লাহর নৈকট্যতা হাসিলের চেষ্টায় অতি নৈকট্যতা হাসিলের প্রচেষ্টায় খাবার লাগলে পৌঁছে দেবেন আম্মা জান খাদিজা, পানীয় লাগলে পৌঁছে দিবেন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর রাসূলুল্লাহ গারে হেরার ভিতরে আল্লাহর ধ্যানে মশগুল থাকবেন, আল্লাহ প্রেমে মশগুল থাকবেন। রাসূলের এই ধ্যান যাতে ভগ্ন না হয়, রাসূলের এই এই ধ্যান যাতে ভেঙে না যায়, রাসূল যে আল্লাহ পাকের গভীর প্রেমে মত্ত, এটা যাতে নষ্ট না হয়ে যায়, তাই খাবার পানীয় ফুরিয়ে যাওয়ার আগে আগেই মক্কাতুল মুকাররমা থেকে খাবার আর পানি সাপ্লাই দেওয়ার দায়িত্বটা আম্মা জান খাদিজার। রাসূল নিজে বলেছেন, মুসলিমের হাদিসে এসেছে যে রাসূল বলেন, কখনো কখনো যা অরতু বিহিরাইন শাহরান, মানে তখন রাসূলের বয়স বলো চল্লিশ প্লাস, আর চল্লিশের আগে থেকে ওই গুহায় রাসূলের ইবাদত শুরু। মুসলিমের এই হাদিসটাতে আসছে, নবীজি বলেন যাওয়ার তবে হেরাইন শাহরান, কখনো কখনো আমি রাসূলুল্লাহ গারে হেরার প্রতিবেশী হিসাবে ওই গুহাটার ভিতরে অবস্থান করেছি এক মাস। আর একটু মন খুলে বলুন না। উফ, এদিকে এত চেল্লাচিল্লি হয় কি যে ভাই? কখনো কখনো এক মাস রাসূলুল্লাহ গারে হেরায় খাবার পানি পৌঁছে দিবেন মা খাদিজা। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স হয়েছে, রাসূলের বয়স চল্লিশ, মানে আম্মা জানের বয়স তখন পঞ্চান্ন।
একজন পঞ্চান্ন বছরের রমণী, তিনি একদিকে তার গৃহের দায়িত্ব সামলাচ্ছেন, তার বাচ্চাদের দায় দায়িত্ব পালন করছেন। রাসূলুল্লাহ তো গারে হেরায়। এক মাস রসুলের কাছে সংসারের কোনো খবরা খবর নেই। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব কিছু তিনি সামলাচ্ছেন। আবার রাসূলুল্লাহ খাবার ফুরিয়ে যাওয়ার আগে আগে, পানীয় ফুরিয়ে যাওয়ার আগে।